নমস্কার, আমি যোগমায়া আঁখি, ভাগ্য অন্বেষণ প্রোগ্রামে সবাইকে স্বাগত জানিয়ে আজকে অনুষ্ঠানটি শুরু করছি। অনুষ্ঠানের মূল পর্বে যাওয়ার আগে আমি আমার ইষ্টদেবীকে প্রণাম জানিয়ে, গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে আজকে অনুষ্ঠানটি শুরু করব। আজকে যে রাশিটি নিয়ে বলবো সেটা হচ্ছে তুলা রাশি। তুলা রাশি 1432-এ দাঁড়িয়ে কি হতে চলেছে, কি থাকছে, কোন দিকে তাদের সাবধানতা অবলম্বন করতে হবে, কেমন থাকবে শরীর, কেমন থাকবে শিক্ষা জীবন, কেমন থাকবে কর্মজীবন, কেমন থাকবে ব্যবসা ইত্যাদি ইত্যাদি নিয়ে ছোট ছোট করে আজকে আপনাদের বলবো। কাজেই আমরা সবাই জানি 1432-কে যদি আমরা সংখ্যাতত্ত্ব দিয়ে বিচার করে থাকি তাহলে কিন্তু আসবে রবির সাল। কাজেই 1432-এ দাঁড়িয়ে রবির সালে দাঁড়িয়ে কি ফল হতে চলেছে তুলা রাশির জাতক জাতিকাদের। তেমনি আবার বলবো এই 1432-এ দাঁড়িয়ে কিন্তু চারটি বিগ প্ল্যানেটের ট্রানজিট রয়েছে। প্রথমেই অলরেডি মার্চের ট্রানজিট শনি মহারাজের হয়ে যাবে, তেমনি আবার বছর পড়তে না পড়তেই মে মাসে থাকবে হচ্ছে বৃহস্পতির ট্রানজিট, তার সাথে থাকবে হচ্ছে রাহু কেতুর ট্রানজিট। এবং বছরের প্রথমটা বক্রী বুধ দিয়ে শুরু হচ্ছে, তেমনি বলবো একই স্থানে বুধের সাথেই অবস্থান থাকবে হচ্ছে শনি মহারাজ, তার সাথে রাহু। কাজে এই যে প্ল্যানেটের পজিশন বা অবস্থান, এদের ফলে কি ফল আসতে চলেছে তুলা রাশি। বিগত অনেকদিন যাবতই কিন্তু তুলা রাশির শরীর স্বাস্থ্য বেশ একটা ট্রাভেলসের মধ্যে দিয়ে বেশ খুব খারাপই প্রায় বলতে, যে কজন আমাকে ফোন করেছে তুলা রাশির জাতক জাতিকারা বা দেখেছি যাদের বেশ আজ এই কাল ওই কিছু না কিছু লেগেই রয়েছে। কাজেই শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু বেশ ভোগান্তির একটা ব্যাপার কিন্তু চলছে। কিন্তু 1432-এ দাঁড়িয়ে বলবো শরীর স্বাস্থ্য কিন্তু খুব ভালো যাবে এবং যারা দীর্ঘদিন ধরে কোনো রোগ ব্যাধিতে ভুগছেন তারাও কিন্তু বলবো অনেকটাই তাদের নিরাময় হবে এবং আস্তে আস্তে তারা, দেখুন একবারই তো হয়ে যায় না, 1432 পড়বে একদম শরীর ফিট হয়ে গেল, একদমই না, আস্তে আস্তে যে কোনো জিনিসই হয়তো আস্তে আস্তে এবং সেটার দিকে যেমন নজর রাখতে হবে। কাজেই 1432-এ দাঁড়িয়ে কিন্তু এক কথায় বলবো শরীর স্বাস্থ্য কিন্তু বেশ ভালো যাবে। এবং শুধু তাই না, বাবা মার শরীর স্বাস্থ্য কিন্তু যখন বৃহস্পতি ট্রানজিট হয়ে 9th হাউসে চলে আসবে ভাগ্যস্থানে, তখন থেকে দেখা যাবে কিন্তু বাবা মা যারা তুলা রাশির জাতক জাতিকারা রয়েছেন অসুস্থতার মধ্যে, তারাও কিন্তু সুস্থতার দিকে যাবে। কাজেই তুলা রাশি কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে তেমন কিন্তু সমস্যা থাকছে না, বরঞ্চ যারা খারাপ ছিলেন তাদের শরীর স্বাস্থ্য ভালোর দিকে যাচ্ছে। যেটার দিকে নজর রাখতে হবে সেটা হচ্ছে দুর্ঘটনার কিন্তু একটা চান্স রয়েছে। কাজে কি করতে হবে, রাস্তাঘাট, যানবাহন, যারা টু হুইলার চালান, ফোর হুইলার চালান, তাদের কিন্তু বলবো ভীষণ সাবধানে চলাফেরা করতে হবে। উঁচু স্থান থেকে পড়ে যাওয়া, রক্তজনিত সমস্যা কিন্তু এই ব্যাপারটা কিন্তু থাকছে। কাজেই এই ব্যাপারটার দিকে নজর দিয়ে আপনাকে চলতে হবে, নচেত কিন্তু শরীর স্বাস্থ্য বেশ ভালো থাকছে। নেক্সট যে পয়েন্টে আসবো সেটা হচ্ছে কি অর্থনৈতিক দিকটা কেমন থাকছে। অর্থনৈতিক দিকটাও কিন্তু বলবো 1432-এ দাঁড়িয়ে বেশ একটা ভালো জায়গায় আসতে চলেছে। শুধু তাই না, প্রাপ্তির যোগও কিন্তু থাকছে তুলা রাশির জাতক জাতিকাদের। তেমনি বলবো যে যারা মনে করছেন যে কোনো ভালো খাতে কোনো কিছু ইনভেস্টমেন্ট করবেন তাদের জন্য ভালো হবে। যারা নতুন গাড়ি বাড়ি কিনতে চাইছেন বা কিছু নিজের শৌখিনতা পূরণ করতে চাইছেন, আমি বলবো 1432-এ দাঁড়িয়ে যেটুকু বিচার করে পাওয়া গেছে তাতে কিন্তু সেগুলো পূর্ণ হবে। কাজেই 1432-এ দাঁড়িয়ে কিন্তু বলবো যে টাকার যে যদি সমস্যা থেকে থাকে তুলা রাশি যেসব জাতক জাতিকাদের, সেখান থেকে তো মিটবে অবশ্যই। এবং আপনার যদি বকেয়া টাকা কোথাও পড়ে থাকে সেটাও কিন্তু আদায় হবে 1432-এ দাঁড়িয়ে। কাজেই অর্থের জায়গাটা কিন্তু বেশ স্ট্রং এবং ভালো থাকছে। এবার আসবো তুলা রাশির কর্মজীবন কেমন থাকছে। 1432-এ দাঁড়িয়ে কিন্তু কর্মজীবনে প্রভূত উন্নতি থাকছে। কর্মের জায়গায় আপনার দায়িত্ব প্রচন্ড পরিমাণে বাড়বে। তার সাথে সাথে বলবো যে আপনার উপর মহলে যারা রয়েছেন, ধরুন আপনার বস রয়েছেন, কাজেই আপনার কর্মের দ্বারা কিন্তু বলবো তারা ভীষণ আনন্দ পাবে এবং উৎসাহিত হবে। তাতে কিন্তু আপনার গুরুত্ব কর্মের জায়গায় আরো বেড়ে যাবে। কিন্তু যেদিকে আপনি খেয়াল রাখবেন, পদে পদে কিন্তু কর্মস্থানে আপনার শত্রু গজাবে, কোনো না কোনোভাবে কিন্তু আপনাকে বিপদে ফেলার চেষ্টা করবে, কিন্তু বিপদে ফেলতে পারবে না। সেখান থেকে কিন্তু আপনি জয়ী হয়ে বেরোবেন। কাজেই সব সময় এক্ষেত্রে বলবো চোখ কান খোলা রেখে আপনাকে এগিয়ে যেতে হবে। এবার আসবো যেসব ফ্রেশার্স ছেলে মেয়েরা রয়েছে, যারা চাকরি খুঁজছো হয়েও হচ্ছে না, 1432-এ দাঁড়িয়ে কিন্তু সুন্দর যেমন যোগ রয়েছে, তার সাথে সাথে কিন্তু নতুন ভালো ভালো চাকরির অফারও কিন্তু তোমাদের সামনে আসবে। এবং যারা মনের মতন চাকরি খুঁজছিলেন, একটা চাকরি হয়তো করছেন কিন্তু মন মতন পাচ্ছেন না, তাদের কি বলবো কিন্তু তাদের জন্য কিন্তু ভীষণ ভালো থাকছে। এবং যারা যেখানে অ্যাপ্লাই করে রেখেছে চাকরি সূত্রে, যে এই চাকরিটা, একটা চাকরি করছেন হয়তো সেই চাকরিটা আপনার দরকার রয়েছে, সেই চাকরিটা কোনো মতেই আপনার হয়ে উঠছিল না, সেই জায়গাগুলো কিন্তু ক্লিয়ার হয়ে এবং সেই জায়গাগুলোতেও কিন্তু আপনাকে পৌঁছানোর একটা ব্যাপার কিন্তু আপনাকে 1432-এ দাঁড়িয়ে কিন্তু সেগুলো পূর্ণ হবে। নেক্সট আসবো যেটা, সেটা হচ্ছে ব্যবসা। এবার আসবো তুলা রাশির ব্যবসা কিরকম থাকছে। দেখুন, ব্যবসা কিন্তু দেখা যাচ্ছে তুলা রাশি 1432-এ দাঁড়িয়ে বেশ ভোগাবে। কিছুদিন ভালো থাকলে ম্যাক্সিমাম সময়টাই কিন্তু ব্যবসা নিয়ে আপনার চিন্তা থাকবে এবং ব্যবসায় কিন্তু বেশ একটা ক্ষতির ব্যাপার থাকছে। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, মাথা ঠান্ডা রেখে আপনাকে সুন্দরভাবে বিজনেসকে ট্যাকেল করতে হবে। দেখুন, ব্যবসায় প্রচুর পরিমাণে আপনাকে সময় দিতে হবে, বিশেষ করে কাস্টমার ডিলিং এর ক্ষেত্রে। কাস্টমার ডিলিং এর ক্ষেত্রে মাথা ঠান্ডা রেখে কাস্টমার ডিল করতে হবে। এমন বেফাস কথা আপনার মুখ দিয়ে যাতে বেরিয়ে না যায়, যাতে কাস্টমারটা কেটে বেরিয়ে যায়। সেটা তো গেল। 2 নম্বর, যারা ব্যবসার ক্ষেত্রে যাদের দেখুন কর্মচারী রয়েছে, সেই ক্ষেত্রে দেখতে হবে যাদের একটা দোকান হয়তো বা মল রয়েছে, সেখানে হয়তো 10-12টা কর্মচারী আপনার রয়েছে, সেখানে বিশেষ করে আপনাকে বিশেষ করে খেয়াল করতে হবে যে কোনো যে আপনার যে কর্মচারী রয়েছে তার দ্বারা কোনো কাস্টমার ফিরে যাচ্ছে কিনা, সেটাও কিন্তু আপনার বিজনেসে সেই ক্ষতিটা হচ্ছে। কাজে এই ব্যাপারগুলো কাস্টমার ডিলিং এর ক্ষেত্রে ভীষণ ভালোভাবে মাথায় দিতে হবে। তেমনি আবার বলবো, যারা পার্টনারশিপ বিজনেস করছেন তাদেরও কিন্তু বেশ পরিমাণে দেখা যাচ্ছে পার্টনার দ্বারা কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। এবং যারা মনে করছেন পার্টনারশিপ বিজনেসে এবছর নামবেন, তাদের বলবো না নামাটাই বেটার হবে। যদিও প্ল্যান প্রোগ্রাম হয়ে থাকে বা একদম মন স্থির করে ফেলেছেন, তাহলে বলবো অবশ্যই ভাবনা চিন্তা করে ভালো কোনো jyotish পরামর্শ আগে নিন। কেন দেখুন, বিজনেস ক্ষেত্রে আমি একটা কথাই বলবো, দেখুন অবশ্যই যে কোনো পয়সারই তো, টাকা পয়সার তো অবশ্যই মূল্য আছে। দেখুন, ফার্স্ট কথা আগে আমাদের দেখতে হয় যে যে সেক্টরে বিজনেসে আমি নামছি সেইটা আমার হবে কি না, এটা হচ্ছে সব থেকে একটা ইম্পর্টেন্ট জিনিস। সেটা আপনি পার্টনারশিপ করুন আর নিজেই যদি করে থাকুন না কেন, সেক্ষেত্রে আমি বলবো পরবর্তীকালে না একটা সময় এসে দেখা যায় যে আপনি যে বিজনেসটা করছেন, আপনি হিউজ পরিমাণে যতক্ষণ আপনার কাছে টাকা আছে আপনি ঢেলেই যাচ্ছেন বিজনেসটাকে কীভাবে রিকভার করা যায়, কীভাবে ভালো করা যায়, কিন্তু একটা টাইমে পর না আপনি বারবারই কিন্তু ফেল হচ্ছেন, কিন্তু আপনি ঠিক জায়গাটায় গিয়ে পৌঁছাচ্ছেন না যে কি জন্য আমার এই বিজনেসটা চলছে না। অথচ দেখুন, একটা গ্রাউন্ডের মধ্যে হয়তো 8-10টা ধরলাম কাপড় জামার দোকান রয়েছে, প্রত্যেকটা দোকানে দেখুন পরপর আপনার পাশের যে দোকানটা, সেই দোকানটাতেও কিন্তু বেশ রমরমা চলছে এবং সিজনেও ভালো, সিজনে তো বিজনেস ভালো হয়, সেই সিজনে দাঁড়িয়েও কিন্তু আপনার দোকানে কাস্টমার ঢুকছে না। আপনার কি কোনো একটা জায়গায় বা কোনো একটা জায়গায় কি মনে প্রশ্ন আসে না যে প্রত্যেকটা দোকানে কাস্টমার থাকছে, আমার কেন হচ্ছে না? আমি বলবো না কখনোই আপনাকে যে আপনি যেটা ইনভেস্টমেন্ট করে নেমে গেছেন সেখান থেকে ব্যাক করে আসুন।
অবশ্যই আমি সেক্ষেত্রে বলবো যে আপনার যে ব্যক্তিগত চার্টটা রয়েছে সেটা দেখা প্রচণ্ড পরিমাণে প্রয়োজন, যে কেন এই বিজনেসটা হচ্ছে না, বা এত লক্ষ লক্ষ টাকা দিয়ে বিজনেসটা উনি করছে, কিন্তু কি করলে কি করা যাবে যে একে বিজনেসে, এই বিজনেসে কি করে এর গ্রোথ বাড়ানো যাবে। কেন দেখুন, একটা জিনিস করে ফেলার পর যখন আমরা একটা বাড়ি করি, কনস্ট্রাকশন করি, সেটা হয়ে যাওয়ার পর দেখা গেছে বাস্তুতে এই এই প্রবলেম, তা বাড়িটা তো আমি ভেঙে দেবো না, সেক্ষেত্রে তখন আমাকে দেখতে হবে কি যে কিভাবে আমি নিয়ে থাকবো। তেমনি একজন যদি বাড়ির খারাপ হয় বা 10 জন যদি খারাপ হয়, আমরা তো চেষ্টা করি যে এই দুটো মানুষ যদি ভালো থাকে, দুটো মানুষ কিন্তু 10টা মানুষকে নিয়ে চলবে। তাই চেষ্টা করি নিজেরা কিভাবে কি করবো। কাজে এগুলো অনেক কথা বলে ফেললাম, এগুলো তো নিজেদেরকে বুঝতে হবে। কাজে বিজনেসের জায়গাটা কিন্তু বেশ টালমাটাল থাকবে। কাজে যারা বিজনেসম্যান রয়েছে ভীষণ ভালোভাবে কিন্তু বিজনেসের জায়গাটা নজর দিতে হবে। এবার আসবো তুলা রাশি যারা দাম্পত্য জীবন লিড করছে। দেখুন, দাম্পত্য জীবন কিন্তু ভীষণ ভালো হচ্ছে, শুধু না স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিংটাও কিন্তু আগের থেকে বেশ মজবুত হবে। তেমনি আরেকটা জিনিস বলবো যে আপনার যে লাইফ পার্টনার রয়েছে তার দিকে কিন্তু ভীষণ ভালোভাবে নজর দিতে হবে, তার শরীরের দিকে। তেমনি আরেকটা কথা বলবো যে যারা মনে করছেন যে এবার নতুন দম্পতি 2-3 বছর হয়ে গেছে, যারা মানে সন্তানের প্ল্যানিং করছেন, তারা কিন্তু প্ল্যানিং করতে পারেন, সেদিকে কিন্তু সাকসেস হবেন। কাজেই দাম্পত্য জীবন কিন্তু ভীষণ ভালো থাকছে। তেমনি আবার বলবো বিবাহিত জীবনও কিন্তু বেশ ভালো হচ্ছে এবং ভালো ভালো যোগ কিন্তু থাকছে 1432-এ দাঁড়িয়ে। এবার আসবো প্রেম। দেখুন, প্রেমের জায়গাটা কিন্তু বলবো ছোটখাটো ঝুট ঝামেলা গন্ডগোল কিন্তু লেগেই থাকবে। তেমনি আবার বলবো যে প্রেমের মধ্যে যদি থার্ড পার্সন কেউ এসে যাওয়ার চান্স রয়েছে, সেখানে এসে গেলে কিন্তু প্রেমে বেশ ফাটলটা কিন্তু বড় হয়ে যাবে। কাজে এই ছোটোখাটো জিনিস নিয়ে যে ঝুট ঝামেলা সেগুলো নিজেদের মধ্যে মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন এবং থার্ড পার্সনকে যতটা পারবেন কোনো সম্পর্কের মধ্যে ঢোকানোর না চেষ্টা না করতে দেওয়াটাই ভালো, তাহলে কিন্তু সেই সম্পর্ক অচিরেই কিন্তু শেষ হয়ে যাবে। এবার আসবো যেটা বললে একদমই নয়, সেটা হচ্ছে আজকে রাশির লাস্ট এবং শেষ পয়েন্ট, সেটা হচ্ছে শিক্ষার্থী। শিক্ষার জায়গাটা কেমন থাকছে? দেখুন, শিক্ষার জায়গাটা কিন্তু ভালো থাকছে, বিশেষ করে যারা একদম নিচু ক্লাসে পড়ো, ক্লাস কি বলবো ক্লাস 1 থেকে বলবো বা ইনফ্যান্ট থেকে একদম ছোট যারা, তাদের কথা তো বলার কিছু নেই, কেন তাদের এখনো বোধহয় বাবা মাদের এই সময়টা তো ক্লাস 5 পর্যন্ত বাবা মাকেই করতে হয়। কাজেই একদম নিচু ক্লাস থেকে ক্লাস 12 পর্যন্ত পড়াশোনা বেশ কিন্তু ভালো থাকছে। প্রবলেম হবে তাহলে কোথায়? যারা হায়ার লেভেল এডুকেশনের সাথে রয়েছে, যারা বাইরে পড়াশোনা করছো বা ভালো কোনো লাইন নিয়ে পড়াশোনা করছো, তাদের পড়াশোনায় কিন্তু বেশ একটা ব্যাঘাত আসতে চলেছে। শুধু তাই না, তাদের বলবো কনসেন্ট্রেশনে কিন্তু একটা বিশাল বড় প্রবলেম হবে। শুধু তাই না, এবং সেক্ষেত্রে বলবো বাইরের প্রলোভন, বাইরের প্রতি আকৃষ্ট একটা ব্যাপার থাকবে। ফোন তো অবশ্যই থাকে, কিন্তু ফোন ব্যতীতও কিন্তু বাইরের দিকে প্রচণ্ড পরিমাণে একটা মন কিন্তু চলে যাবে এবং সেগুলোর প্রতি মনে হবে সেগুলো করি, সেগুলোর প্রতি বেশি সময় বেরিয়ে যাবে, তার ফলে কিন্তু তার এফেক্টটা এসে পড়বে কিন্তু একদম পড়াশোনায়। কাজেই যারা হায়ার লেভেল এডুকেশনে রয়েছে, একটা সময় মানে ভীষণ মূল্যবান। আমি কথাগুলো বলে যাচ্ছি, কিন্তু আমার মনে হয় তোমরা যদি ভিডিওটা যদি শোনো বা যারা পেরেন্টসরা দেখবেন অবশ্যই একটু এ করে দিলে, আমার মনে হয় একটু বলে দিলে যথেষ্ট তারা বোঝদার, না হলে তো তারা হায়ার এডুকেশনের দিকে যায় না। কাজেই প্রত্যেকটা মানুষের জীবনেই তো আসে অসুবিধা, আর ওরা তো এখন ছোট অবশ্যই। কাজেই আমার মনে হয় যদি ভিডিওটা শোনো বা দেখো, এই জায়গাগুলো যদি একটু করবে না কেন, সবই করবে, সবই আমরা কেউ বলবো না যে আমরা কোনো কিছু করিনি বা আনন্দ ফুর্তি করিনি, পড়াশোনা করিনি, কিন্তু প্রত্যেকটা জিনিসই একটা ব্যালেন্সে এই জায়গাগুলো আসতে পারে। কাজেই এগুলোকে নিজেকে মনকে স্থির রেখে, মাইন্ড ঠিক রেখে সবই করব আমি, কিন্তু পড়াশোনার জায়গাটা ঠিক রেখে। কাজে এই প্রবলেমগুলো আসতে পারে, সেদিকে কিন্তু ভালোভাবে নজর দিতে হবে। কাজে এই ছিল তুলা রাশি 1432-এ দাঁড়িয়ে কেমন যাবে ছোট ছোট করে বলে দিলাম। কাজেই যারা মনে করছেন আমাকে online prediction করাবেন, নিশ্চয়ই যোগাযোগ করতে পারেন, নিচে নাম্বার যাচ্ছে। যারা চেম্বারে আসতে চাইছেন অবশ্যই আসতে পারেন, অসুবিধা কিছু নেই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনাদেরই চ্যানেল, আপনাদেরই জন্যই ভিডিও নিয়ে আসা, আপনাদের জন্যই কিন্তু আজকে আমি এই জায়গাটায়। কাজেই আপনাদের ভালোবাসা এবং বড়দের আমার প্রতি আশীর্বাদ, এটা নিয়েই আমি যেন চলতে পারি, এটাই কামনা করি আপনাদের কাছে। কাজেই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।